আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারকেলের নাড়ু, একেবারে সহজ রেসিপি আর খেতেও অসাধারণ। তো বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক। তো বন্ধুরা এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই যে দেখতেই পাচ্ছেন তিনটে নারকেল নিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলোকে ভেঙে নেব। তো ভেঙে নেওয়ার আগে আমি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ছোটোবেলাকার স্মৃতি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি একটু বাটিতে। তারপরে আমি নারকেলের গায়ে এইভাবে আমি দাগ করে নিচ্ছি। তো বন্ধুরা এটা আমি ছোটোবেলায় আমরা গ্রামের ছোটোবেলায় সকলেই এইভাবে নারকেলের দাগ কেটে আমরা নারকেলগুলোকে ভেঙে নিতাম, আর খুব সমানভাবেও ভেঙে যেত খুব ভালোভাবে। তো দেখতেই পাচ্ছেন যেমনভাবে দাগ করে নিতাম সেইভাবেই নারকেলগুলো ভেঙে যেত। তো বন্ধুরা এইভাবে আপনারা কে কে করে ভেঙে যে নারকেলগুলো তো কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি দাগ করে নিলাম। তো দাগ করে নিয়ে এবার ভেঙে নেব। তো নোড়া দিয়েও ভেঙে নেবেন। তো দেখুন আমি নোড়া দিয়ে এইভাবে আমি নারকেলগুলোকে ভেঙে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নারকেলগুলোকে ভেঙে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা সবগুলোই ভেঙে নিয়েছি। এরপরে আমি এখানে কুড়ে নেব। তো কুন্নিটা লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটি নারকেল কুন্নি নিয়ে নিয়েছি। নারকেল কুন্নি নিয়ে নিয়েছি, দিয়ে আমি এইভাবে আমি নারকেলগুলোকে মিহি মিহি করে কুড়ে নেব। তো এইভাবে আমি নারকেলগুলোকে সব নারকেলগুলোকেই কুড়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সহজেও আরেকটু ধরনেরও নারকেল কুন্নি পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারেন। তো তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নারকেলগুলোকে সবগুলোই কুড়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এক থালা নারকেল কুড়া হয়েছে, এই যে দেখুন। এরপরে আমি চলে যাব রান্নায়। তো দেখুন বন্ধুরা এইভাবে আপনারা নারকেলগুলোকে কুড়ে নেবেন। এই যে দেখুন, আবার আপনারা মিক্সারে মানে কালো গোটাকে উঠিয়ে মিক্সারে গুঁড়ো করে নিতে পারেন, এটাও দিয়েও হবে। তো বন্ধুরা দেখুন এবার চলে যাব রান্নায়। তো প্রথমে আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, তো দেখতেই পাচ্ছেন। এরপরে আমি নারকেল কোড়াগুলোকে ঢেলে নেব। আর গ্যাসের আঁচটা একেবারে লো করে দিতে হবে এই এই পর্যায়ে। তো দেখুন এই পর্যায়ে গ্যাসের লোটাকে অফ লো করে দিয়ে নারকেলগুলোকে ঢেলে নিচ্ছি। নিয়ে অনবরত নেড়েই যেতে হবে, থামা যাবে না। তো দেখুন বন্ধুরা এভাবে ভালো করে নেড়ে নিতে হবে।
তো বন্ধুরা, এইভাবে ভালো করে নেড়ে নিতে হবে, অনবরত নাড়তে হবে, আর থামা যাবে না। তো দেখুন এইভাবে ভালো করে। তো দেখুন বন্ধুরা, আর এইখানে মিডিয়াম আঁচে দিতে হবে, দিয়ে নারকেলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। নারকেলটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি, আবার অনেকে অন্য রকমের করে একসঙ্গে সব কিছু দিয়েই নাড়ুটা তৈরি করে। তো প্রথমে আমি আগে নারকেলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি ভিডিওটা কেটে কেটে আমি এ করিনি, তো পুরোটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে নারকেলটাকে প্রথমে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা শুধু নাড়া নাড়তেই হবে। তো দেখুন বন্ধুরা, থামাও যাবে না। তো নাড়তে নাড়তে যখন শুকনো শুকনো হয়ে যাবে, তো দেখুন কিভাবে আমি নারকেলটাকে আমি নাড়ুটা তৈরি করছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নেড়ে যেতে হবে এই রেসিপিতে নারকেলের নাড়ুতে। তো নারকেলের নাড়ু তৈরি করতে একেবারে সহজ। তো দেখতেই পাচ্ছেন আপনারা এইভাবে নারকেলের নাড়ুটা তৈরি করবেন, খেতে খুব সুন্দর হয় আর টেস্টটাও হয় বেশি। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, আর নারকেলটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে দেখুন, আর কাঁচা ভাবটাও চলে গিয়েছে। সেইভাবে আপনারা ভেজে নেবেন। এই যে দেখুন, এরপরে দিয়ে দেব এলাচের দানা। এলাচটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি শিলপাটায়। তো দেখুন এইভাবে চার থেকে পাঁচটা আমি এলাচ দানা দিয়ে দিয়েছি এলাচটাকে গুঁড়ো করে। এরপরে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি আমি চিনি, দিয়ে দিচ্ছি এক বাটি। তো আপনারা নারকেল মিষ্টি অনুযায়ী দিয়ে দেবেন, তো যে যেমন পছন্দ করবেন সেইভাবে মিষ্টিটা দিয়ে দেবেন। তো আমাদের নারকেল নারকেলটা একটু মিষ্টি ছিল, তাই আমি অল্প করে চিনিটা দিয়ে দিলাম। তো নারকেলটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন নার চিনি থেকে জল বের হয়ে এসেছে। তো দেখুন এই পর্যায়ে আমি জল দেব না, তো আমি ভালো করে আবারও ভেজে নেব। চিনির সঙ্গে নারকেলটাকে আবারও ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আপনারা তৈরি করবেন। আর চিনিটাও গল গলে যাচ্ছে। তো দেখুন পানি পানি হয়ে এসেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এইভাবে নারকেলের নাড়ুটা তৈরি করলে খেতে খুব সুস্বাদু হয়। এই যে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে নারকেলের। এটাও আমি ঝুরঝুরো করে নিলাম। তো দেখুন এরপরে আমি এক থেকে দুই চামচ মতো বা চার চামচ মতো পরিমাণ মতো জল দিয়ে দেব।
কড়াইয়ের তলাটাও দেখুন হালকা ব্রাউন কালার হয়েছে, এই নারকেলের নাড়তে নাড়তে ব্রাউন কালার চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর কালার চলে এসেছে। এরপরে আমি দিয়ে দেব চার চামচ মতো জল।
হাত দিও না কেন?
বেশি জল লাগে না, চিনিতেই জলটা আছে। তো দেখতেই পাচ্ছেন এই জলটা, যে জলটা দিলাম সেই জলটাকে আবারও ভালো করে আমি শুকনো শুকনো করে নেব, দিয়ে আঠা আঠা হয়ে যাবে আর খুব সুন্দরভাবে শক্ত শক্ত হয়ে নাড়ি নাড়ুটাও তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি আবারও জল দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এই নাড়ু তৈরি করতেই শুধু ভাজতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার যখনই সময় থাকে, সময় পাই আমি তখনই সক মানে আমার সকলের বন্ধু সকল বন্ধুদের আমি ভিডিওগুলোও দেখি সময় পেলেই। আর যদি আমার ভিডিও দেখতে দেখতে কোনো কাজ পড়ে যায় তো আমি ওই রেসিপিগুলো ছেড়ে দিয়েই আমি কাজটা করি। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন হাত দিয়ে আমি উঠিয়ে এইভাবে আমি নাড়ুর মতো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে নাড়ুটা তৈরি হয়ে যাচ্ছে, মানে পুরোপুরি আমার নারকেলের নাড়ু তৈরি করার পুরটা রেডি হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই যে দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, আঠা আঠাও হয়ে এসেছে আর খুব ভালোভাবে নারকেলটা নাড়ুটা তৈরি হয়ে যাবে। তো নামিয়ে নিয়ে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে আর পরিমাণ মতো আপনারা ছোট বড় তৈরি করতে পারেন এই নাড়ুটা আপনাদের পছন্দ মতো। তো আমি একটু মোটা মোটা করেই মানে বড় বড় করেই আমি নাড়ুটা তৈরি করে নিচ্ছি। তো হাতে আমি পরিমাণ মতো নিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে গোল গোল করে আমি নাড়ুটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন একেবারে রসগোল্লার মতো হয়েছে। তো দেখতেও খুব সুন্দর, খেতেও অসাধারণ। আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে, চিনি দিয়ে কতটা সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, আবার এই নারকেলটা আপনারা গুড় দিয়েও তৈরি করতে পারেন। এই যে দেখুন এইভাবে আপনারা নারকেলগুলোকে নারকেলের নাড়ু এইভাবে তৈরি করবেন, একেবারে সহজ। আর এইভাবে নারকেলগুলোকে ভেজে আপনারা নাড়ুটা তৈরি করবেন। আর এক সপ্তাহ, এক থেকে দু সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো খেতেও সুন্দর লাগবে। আর ফ্রিজে রেখে, কোটোতে রেখে এক মাস পর্যন্ত থাকবে। তো বন্ধুরা দেখুন এইভাবে নারকেলগুলোকে নাড়ু তৈরি করে নেবেন, খেতেও অসাধারণ। আর কতটা সহজভাবে তৈরি হয়ে গেল নারকেলের নাড়ু। তো নারকেলের নাড়ুর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, রেডি হয়ে গেল নারকেলের নাড়ু। অসাধারণ খেতে এই রেসিপিটা। তো বন্ধুরা, এই নারকেলের নাড়ু খই মুরকি দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে এই নারকেলের নাড়ু রেডি হয়ে গেল। তো নারকেলের নাড়ু আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন, ধন্যবাদ।